আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুন ইউজারদের জন্য, যারা অনলাইনে একেবারে নতুন আসতেছেন, কোনো কাজই বোঝেন না, তাদের জন্য আজকের টিউটোরিয়ালটা মেক করতেছি। কারণ অনেক নতুন ইউজার আমাকে ইনবক্সে বলতেছেন একটা ভিডিও দেওয়ার জন্য, যাতে করে আপনারা সমস্ত কাজ বুঝতে পারেন। তো শুরু থেকেই শুরু করতে হবে। তো আমি বেছে নিয়েছি এই এয়ারড্রপটা, এখানে যে ওয়েট লিস্টের অফারটা আছে, বেবিলন ওয়েট লিস্ট। এটা ওল্ড ইউজাররা তো এক নিমেষে জয়েন করে ফেলেছেন, যারা নতুন তাদের জন্য কিন্তু খুবই টাফ ব্যাপার কিভাবে কাজ করবেন। তো আমি এ টু জেড আপনাদেরকে বুঝিয়ে দিব। তো এখানে আসলে আপনারা আসছেন অনলাইনে, এখন তেমন একটা ইনকাম নাই বললে চলে, আগের মতো নাই আর কি। এখন অনলাইনে ইউজার বেড়ে গেছে, তো তাই ইনকামের ইয়াটাও একটু কমে গেছে। তো তার জন্য আপনারা কি করবেন, প্রত্যেকটা অফারে জয়েন করবেন, কোনো অফার মিস করবেন না, তাহলে কোনো না কোনোটা থেকে ভালো কিছু পেয়ে যাবেন। তো কীভাবে জয়েন করবেন, কাজ করবেন, সমস্ত কিছু বুঝিয়ে দিব। তার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা নতুন আসতেছেন তারা আমাদের এই কমিউনিটিতে জয়েন করে নেবেন এবং আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করবেন, ওখানে ডিসক্রিপশন বক্সে এই চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে এবং টুডে অফার, এই অফারের লিঙ্ক দেওয়া থাকবে। যে কোনো একটাতে ক্লিক করলে আপনাকে এই কমিউনিটিতে বা এই চ্যানেলে নিয়ে আসবে, এখান থেকে জয়েন বাটন পাবেন, জয়েন করে নেবেন। তারপরে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আরেকটি কথা হচ্ছে, আপনারা এই চ্যানেলটা অবশ্যই পিন করে রাখবেন এবং ভিউ করবেন, প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন। আর যত আপডেট দিব প্রত্যেকটা আপডেট খুব ভালোভাবে ফলো করবেন। আপডেট ফলো না করলে কিন্তু আপনি কোনো ইনকাম বা কোনো পেমেন্টই পাবেন না। আপডেট হচ্ছে সবথেকে বড় জিনিস আর কি। যাই হোক, এখন কথা বেশি না বলে আপনাদেরকে কাজটা সরাসরি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আপনি কপি করবেন। কিভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য কিন্তু পোস্টের মধ্যে সব কিছু লেখা থাকে, সবসময় এগুলো পড়বেন। তো এখানে ফার্স্টে লেখা আছে sign up account with Farcaster. Farcaster অ্যাকাউন্টের মাধ্যমে আপনি সাইন আপ করতে পারবেন, অথবা আপনি অর ইমেল, আপনি ইমেল দিয়েও জয়েন করতে পারবেন। এবং যতগুলো টাস্ক আছে প্রত্যেকটা কমপ্লিট করে নেবেন, কমপ্লিট অল টাস্ক লেখা আছে। তো আপনি এই লিঙ্কটা কপি করবেন, এটা কপি করে আপনি চলে যাবেন কোথায়, আমাদের এই অফারে বা যে কোনো অফারে জয়েন করার জন্য কি কি জিনিস লাগে। আজকে এই অফারে জয়েন করে দেখাচ্ছি। এই অফারে জয়েন করার জন্য আপনার হচ্ছে এই যে দেখেন, এই মিসেস ব্রাউজার লাগবে, বিটগেট ওয়ালেট, ফারকাস্ট ওয়ালেট। তো আপনার জন্য এই তিনটা আপাতত দিলাম, পরে আরও অনেক অফার আসবে, সেখানে অন্যান্য অ্যাপস লাগবে জয়েন করার জন্য। তো যখন যেটা লাগবে সেটা করে নেবেন আর কি। তো প্রথমত এই মিসেস ব্রাউজারটা আসলে সমস্ত কাজের জন্যই লাগবে। তো এটাতে গিয়ে আপনি এটা ওপেন করবেন। এটা আমি এইগুলো হচ্ছে দেখে নিচ্ছেন না, এগুলো হচ্ছে প্লে স্টোরে সার্চ দিলে পেয়ে যাবেন। প্রত্যেকটা অ্যাপ্লিকেশন প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন এবং অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। মিসেস ব্রাউজার আমিও আপনাদেরকে ইউজ করা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই যে ব্রাউজারটা ওপেন করলাম, করার পরে এই যে একটা সার্চ অপশন আছে, এখানে কিন্তু সার্চ অপশানে ক্লিক করবেন। তারপরে এই যে লিঙ্কটা কপি করে আনলেন পোস্টের থেকে, ওই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। তারপরে এই যে লিঙ্কটাতে একটা ক্লিক করবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা ওপেন করার পর এখানে join wait list, wait list একটা ক্লিক করবেন। এখানে জয়েন ওয়েট লিস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনাকে বলছে এই যে ইমেল, একটা ইমেল দিয়ে আপনি জয়েন করতে পারেন, অথবা আপনি ফারকাস্ট দিয়ে জয়েন করতে পারেন, টুইটার দিয়ে জয়েন করতে পারেন। তো আমি বলবো সবাইকে জিমেল দিয়ে জয়েন করার জন্য। এখানে একটা জিমেল আপনি বসে বসাবেন, আপনার ফোনের ভালো একটা জিমেল, যে জিমেল দিয়ে আপনার মেসেজ আসে বা কোড টোড আসবে এরকম একটা জিমেল। আমি একটা জিমেল দিই। তো আমি এখানে আমার একটা জিমেল দিলাম। তারপর এখানে সাবমিট নামে একটা অপশন আছে, সাবমিটে একটা ক্লিক করবেন। তো আপনার মেইলে একটা কোড পাঠাবে, এই কোডটা এনে এখানে বসাবেন। তো আমি কোডটা এনে জাস্ট একটু চেক করে দেখছি আমার কোডটা এখনই চলে আসবে। এই যে কোডটা সাথে সাথে পাঠিয়ে দিয়েছে, কোডটা কপি করে নিয়ে কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখানে কপি করে এই যে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে, পেস্ট করে দেওয়ার সাথে সাথে। তো এখানে সাথে সাথে একটা কাজ করবেন, এখানে হচ্ছে ডিসপ্লে নেমটা দিয়ে দিবেন আর একটা ইউজার নেম সেট আপ করে দিবেন। তো আমি আমার ডিসপ্লে নেমটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে আপনাদের নামটা দিয়ে দিবেন আর কি এগুলা। আচ্ছা দেখেন এখানে আমি আমার নাম দিয়েছি, তারপর এখানে ইউজার নেম দিয়েছি, আপনারা এভাবে ইউজার নেমটা দিবেন। তারপরে এই যে এখানে কি আছে, এই যে কন্টিনিউ, কন্টিনিউতে একটা ক্লিক করবেন, তার আগে এখানে একটা টিক মার্ক উঠাই দিবেন, ঠিক আছে, কন্টিনিউতে ক্লিক করে দিবেন, তবে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এখানে ক্রস বাটনে একটা ক্লিক করে দিবেন, এটা চলে যাবে, অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেল। হ্যাঁ, এখন আপনার টাস্ক কমপ্লিট করতে হবে। অ্যাকাউন্ট খুলে প্রোফাইলটা সেট আপ করার সাথে সাথে আপনি ষোলোশো পয়েন্ট পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আসেন, নিচের দিকে একটু করে আসেন, আসলেই দেখতে পাবেন এখানে আপনার রেফারেল লিঙ্ক আছে। আর এখানে প্রোফাইল যে আমি কমপ্লিট করছি তার জন্য দুইশো পয়েন্ট দিয়েছে, আর ওয়ালেট কানেক্টেড করেছি তিনশো পয়েন্ট দিয়েছে। তো এখানে হচ্ছে আপনাকে একটা টুইটার কানেক্ট করতে হবে, আপনার টুইটার অ্যাকাউন্টটা অবশ্যই কানেক্ট করবেন। আর এখানে হচ্ছে ফারকাস্ট অ্যাকাউন্ট আপনি কানেক্ট করে নেবেন। তো এখানে টুইটার কানেক্ট করার জন্য টুইটার, আপনার টুইটার অ্যাকাউন্ট এই ব্রাউজারে আপনাকে খুলে নিতে হবে। এখানে যে ব্রাউজার আছে এই ব্রাউজারে বা লগ ইন করে নিতে হবে, টুইটারটা কানেক্ট করে নেবেন, একদমই ইজি। এই যে এখান থেকে ক্লিক করে যাবেন, গেলে আপনাকে কিন্তু টুইটারে নিয়ে যাবে।